একসময় মানুষ কল্পনাও করতে পারেনি মোবাইল ফোন হবে তারহীন। আর আজ আমরা কল্পনা করছি বিদ্যুৎও হবে তার ছাড়া। বিদ্যুতের খুঁটি, তার, সুইচবোর্ড ছাড়াই যদি চলত সবকিছু। এই কল্পনা আজ বাস্তবে রূপ নিচ্ছে আমেরিকার মরুভূমির বুকে, যেখানে একটি বৈজ্ঞানিক দল ঘুমহীন রাত পেরিয়ে সৃষ্টি করেছে নতুন এক যুগ, Wireless Electricity Transmission, বাতাসের মধ্যে বিদ্যুৎ। এমনই একটি বৈজ্ঞানিক রহস্যময় ঘটনা ও আবিষ্কার তুলে ধরতে চলেছি প্রাচীন ছায়াজলের আজকের পর্বে। শুরুটা মরুভূমিতে, কিন্তু লক্ষ্য ছিল আকাশ ছোঁয়া। সাল দু হাজার উনত্রিশ, নিউ মেক্সিকোর গরম শুষ্ক এক মরুভূমিতে স্থাপিত হয় Tesla Core V, একটি গোপন গবেষণাগার। এই স্থাপনার আকার বিশাল, মাটির নিচে পাঁচতলা, ওপর একটি টাওয়ার যার মাথায় বিশাল রিং ঘুরছে নিরবধি। নেতৃত্বে ছিলেন ডক্টর Ellen Carter, একজন তীক্ষ্ণ বুদ্ধির নীরব বৈজ্ঞানিক। তিনি বিশ্বাস করতেন বিদ্যুৎ হোক ঠিক Wi-Fi এর মতো, অদৃশ্য, সীমাহীন এবং সর্বজনীন। দলে ছিলেন আরও সতেরো জন বিজ্ঞানী ও প্রকৌশলী। তাদের সকলের লক্ষ্য একটাই, তার ছাড়া বিদ্যুৎ পরিবহন। তারা দিন রাত কাজ করছিলেন এক প্রযুক্তির ওপর, যার নাম ডিরেক্টেড রেজোন্যান্ট বিম টেকনোলজি। একদিন পরীক্ষামূলকভাবে তারা পুরো নিউ মেক্সিকো শহরের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করলেন, শুধু পরীক্ষার জন্য। তারা প্রস্তুত করলেন একটি পাওয়ার বাস্ট। যদি সবকিছু ঠিকঠাক হয়, শহরে নিজে থেকেই আলোতে ভরে যাবে, কোনো তার ছাড়া। ডক্টর Ellen Carter সামনে এসে একটি বোতামের দিকে তাকালেন। তিনি কাঁপা কণ্ঠে বললেন, "Let there be light." হঠাৎ টাওয়ার থেকে এক ধরনের নীল আলো ছড়িয়ে পড়ল বাতাসে। মুহূর্তের মধ্যে শহরের প্রতিটি ঘরে, দোকানে, গাড়িতে বিদ্যুৎ ফিরে এলো, কিন্তু কোথাও কোনো তার নেই। মানুষ জানালার কাছে ছুটে এলো, কেউ কেউ হাত বাড়িয়ে চেষ্টা করল বুঝতে এই আলো এলো কোথা থেকে। বিশ্বজুড়ে ছড়িয়ে গেল খবর, "Electricity now flows through the air." ইতিহাস ফিরে এলো। এই আবিষ্কারের পেছনে এক পুরনো ছায়া কাজ করছিল, NikolaTesla. উনিশশো এক সালে টেসলা নির্মাণ করেছিলেন ওয়ার্ডেনক্লাইফ টাওয়ার, যেখানে তিনি প্রথমবারের মতো তারবিহীন বিদ্যুৎ নিয়ে কাজ করেন। তার লক্ষ্য ছিল বিদ্যুৎ সবার জন্য ফ্রিতে, বাতাস থেকে। কিন্তু সেই সময়ে বড় বড় কোম্পানিগুলো ভয় পেল, যদি মানুষ বিদ্যুৎ ফ্রিতে পায় তাহলে আমাদের ব্যবসা চলবে কিভাবে? টেসলার ফান্ড বন্ধ হয়ে যায় আর তার স্বপ্ন রয়ে যায় অন্ধকারে। ডক্টর এলেন ঠিক করেছিলেন সেই স্বপ্নই বাস্তবে করবেন। তার ভাষায়, আমরা শুধু নতুন কিছু আবিষ্কার করিনি, আমরা ইতিহাস সংশোধন করেছি।
প্রযুক্তির গঠন ও সামাজিক বিস্ফোরণ। ওয়্যারলেস ইলেকট্রিসিটির মূল কাঠামো দাঁড় করানো হয়েছিল তিনটি স্তরে। এক, মেইন রেজোন্যান্ট টাওয়ার, যেখান থেকে বিদ্যুৎ বাতাসে ছড়িয়ে দেওয়া হয়। দুই, বিম লক ট্র্যাকার, প্রতিটি ডিভাইস বিদ্যুৎ ধরে রাখে নির্দিষ্ট কোডে। তিন, এনার্জি বাবল, একটি নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট মাত্রার বিদ্যুৎ ঘুরে বেড়ায়। কিন্তু যেখানে বড় কিছু সৃষ্টি হয়, সেখানেই প্রশ্ন ওঠে। বিশ্বের বড় বড় বিজ্ঞানীরা প্রশ্ন তুললেন, এটি কি স্বাস্থ্য ঝুঁকি তৈরি করবে? মস্তিষ্কে কি রেডিয়েশন যাবে? কেউ যদি এই বিম হ্যাক করে, তাহলে কি শহর অন্ধকারে ডুবে যাবে? রাশিয়া বলল, এটা এক প্রকার যুদ্ধাস্ত্র। চীন বলল, তথ্য চুরি, মন নিয়ন্ত্রণ সম্ভব হবেই প্রযুক্তির মাধ্যমে। ইউরোপীয় ইউনিয়ন সতর্ক করে দিল, বিদ্যুৎ আর শুধু শক্তি নয়, এটা এখন ক্ষমতার প্রতীক। ডক্টর অ্যালেন প্রস্তুত ছিলেন। তিনি তৈরি করলেন G W A B, Global Wireless Energy Board, একটি আন্তর্জাতিক বোর্ড যারা এই প্রযুক্তির ব্যবহার, নিয়ন্ত্রণ ও নিরাপত্তা তদারকি করবে। তিনি জাতিসংঘে বললেন, এটি কোনো দেশের একক মালিকানা হতে পারে না, এটি বিশ্ব মানবতার সম্পদ। বাস্তবে রূপ নিচ্ছে কল্পনা। মাত্র তিন মাসের মাথায় নিউ মেক্সিকোর একটি কফি শপে বসানো হলো প্রথম ওয়্যারলেস ল্যাম্প। কোনো তার নেই, ব্যাটারি নেই, কিন্তু আলো জ্বলছে। একজন বৃদ্ধ দম্পতি জানালেন, আমার নাতনি বলল বাতাসের মধ্যেই আলো। আমি ভাবলাম এটা তো জাদু। একটি ফোন চার্জ হচ্ছে কেবল বাতাস থেকে শক্তি নিয়ে। স্ট্রিট লাইটগুলো সন্ধ্যা হলেই নিজে থেকেই জ্বলছে, সেন্সার পেলে টাওয়ার থেকে আসে শক্তি। অ্যাপল, স্যামসাং, টেসলা সবাই আগ্রহ দেখাতে শুরু করল। বিশ্ববাজারে একটা নতুন ধাক্কা, ব্যাটারি লেস ডিভাইস রেভলিউশন। আকাশের ওপারে সেই হাসি। এক বছর পর হাওয়াই দ্বীপে এক বিজ্ঞান সম্মেলনে বক্তব্য রাখেন ডক্টর এলেন। তার চোখে তখনও সেই স্বপ্ন, যেখানে পৃথিবীর প্রত্যন্ত গ্রামের মানুষও ফ্রি বিদ্যুৎ পাবে। বন্যার সময়ও মানুষ অন্ধকারে থাকবে না, যুদ্ধ নয়, বিদ্যুৎ হবে শান্তির হাতিয়ার। একজন সাংবাদিক প্রশ্ন করেন, ডক্টর এলেন, আপনি কি বিশ্বাস করেন ভবিষ্যতে আমরা বিদ্যুতের তার আর দেখব না? তিনি একটু দেরি না করে বলেন, যখন আমরা বাতাসে কথা বলি, গান শুনি, ইন্টারনেট চালাই, তখন বাতাস থেকে বিদ্যুৎ নেওয়া আর অবিশ্বাস্য নয়। তিনি আকাশের দিকে তাকিয়ে বলেন, আমি জানি আজ NikolaTesla আমাদের দেখে হাসছেন। আজ আমরা এক নতুন যুগের দ্বারপ্রান্তে, যেখানে বিদ্যুৎ আর কেবল বিল নয়, এক ধরনের অধিকার, যেখানে প্রযুক্তি মানে শুধু সুবিধা নয়, দায়িত্ব। ডক্টর এলেন একবার বলেছিলেন, আলোকিত হতে হলে তারের দরকার নেই, সাহসী যথেষ্ট। Wireless Electricity এখন আর স্বপ্ন নয়, এটি মানব সভ্যতার পরবর্তী অধ্যায়ের শুরু। এই আর অ্যানিমেশন প্রস্তুত করছে তারবিহীন আলোর রাজ্যে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে পরবর্তী ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।